তুই তুই আমাদের নিষ্পাপ সন্তানদের খুন করেছিস পিশাচ!
আমাদের ছেলেদের হত্যাকারী, তোর ক্ষমা নেই।
তোর ক্ষমা নেই পাপী। তোর মতন নরপিশাচের এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। তুই যা করছিস তার শাস্তি তোকে ভোগ করতেই হবে। তারানাথ তার অলৌকিক শক্তির প্রয়োগ করেন। মহানন্দীর শরীরে আগুন ধরে যায় এবং সে ধীরে ধীরে পুড়ে মারা যায়। আ আ আ বাঁচাও, বাঁচাও, আ আ বাঁচাও।
উফ, আজকেও ফিরতে অনেক রাত হয়ে গেল। চাষের কাজ শেষ হয় না। চোরেদের ভয়ে ধানগুলো ঠিকমতো ঘরে তুলতে পারছি না। মালতী নিখাত আমার জন্য অপেক্ষা করছে।
পলাশ হাঁটতে হাঁটতে হঠাৎ থমকে দাঁড়ায়। দূরে একটি প্রাচীন বটগাছের নিচে একজন সন্ন্যাসী স্থিরভাবে বসে আছেন। তার মুখ শান্ত, চোখে গভীরতা।
এ কি, এত রাতে এই নির্জন রাস্তায় বটগাছের নিচে কে বসে আছে? দেখে তো কোনো সন্ন্যাসী মনে হচ্ছে, কিন্তু এই নির্জন স্থানে উনি কি করছেন?
পলাশ ধীরে ধীরে তারানাথের সামনে গিয়ে দাঁড়ায়। তার চোখে শ্রদ্ধাও কিছুটা সংকোচ।
আপনি কে বাবা? এই গভীর রাতে এই বটগাছের নিচে একা বসে কি করছেন?
আমি taranath tantrik, আমি এখানে একটু বিশ্রাম করছি।
বাবা, এভাবে নির্জন স্থানে থাকাটা আপনার জন্য নিরাপদ নয়। আপনি যদি কিছু মনে না করেন তাহলে আজ রাতটা আপনি আমার বাড়িতে বিশ্রাম করতে পারেন, আর কাল সকাল হলেই আপনি আপনার পথে চলে যাবেন।
তারানাথ ধীরে ধীরে চোখ খোলেন এবং পলাশের দিকে শান্ত দৃষ্টিতে তাকান। মুখে একটি মৃদু হাসি ফোটে।
ঠিক আছে, তোর যখন এতই ইচ্ছে তাহলে আজ রাতটা আমি তোর আতিথেয়তা গ্রহণ করব।
তারানাথ ধীরে ধীরে উঠে দাঁড়ান। পলাশ তাকে পথ দেখিয়ে বাড়ি নিয়ে যায়। ঘরের দরজার সামনে মালতী চিন্তিত মুখে দাঁড়িয়ে আছে, বাইরে তাকিয়ে।
মালতী, এই দেখো আমার সঙ্গে কে এসেছেন। ইনি হলেন তারানাথ তান্ত্রিক। আজ রাতটা ইনি আমাদের বাড়িতেই থাকবেন।
ওগো, কিছু হয়েছে? সব ঠিক আছে তো?
ভয় পাস না মা, আমি পথচারী। তোর স্বামীর অনুরোধে তোদের বাড়িতে আমি আশ্রয় নিতে এসেছি।
ও আচ্ছা, এই ব্যাপার। আসুন বাবা, ভেতরে আসুন।
তারা ঘরের ভেতরে প্রবেশ করে। মালতী দ্রুত তারানাথের জন্য জল ও বিশ্রামের ব্যবস্থা করে। তারানাথ একটি আসনে বসেন। পলাশ এবং মালতী তার সামনে হাত জোড় করে বসে আছে।
বাবা, আমাদের একটু সাহায্য করুন। চোরেরা প্রতিদিন আমাদের ফসল চুরি করে নিয়ে যায়। আমাদের জীবন এই ফসলেই চলে, কিন্তু আমরা কিছুতেই তাদের আটকাতে পারছি না।
ও আচ্ছা, এই ব্যাপার। তোরা একদম চিন্তা করিস না, আমি তোদের সাহায্য করব, কিন্তু তার জন্য আমার কিছু জিনিসের প্রয়োজন।
কি কি প্রয়োজন বাবা বলুন, আমি এক্ষুনি জোগাড় করে দিচ্ছি।
আমার চাই কিছু খড়, কিছু মাটির হাঁড়ি, পুরনো কাপড় আর কিছু শুকনো ঘাস। এই মুহূর্তে জোগাড় করে দিতে পারবি?
হ্যাঁ বাবা, আমি অবশ্যই পারবো, আমি এক্ষুনি নিয়ে আসছি।
পলাশ দ্রুত ঘর থেকে বেরিয়ে যায়। মালতী অবাক চোখে তারানাথের দিকে তাকিয়ে থাকে। কিছুক্ষণ পর পলাশ তারানাথের চাওয়া জিনিসগুলো নিয়ে ফিরে আসে।
বাবা, এই নিন, আমি সব নিয়ে এসেছি।
বেশ ভালো করেছিস। এখন আমি যা বলি মন দিয়ে শোন।
তারানাথ খড়, মাটির হাঁড়ি, কাপড় এবং ঘাস দিয়ে দ্রুত তিনটি কাকতাড়ুয়া তৈরি করেন। তিনি কাকতাড়ুয়ার কপালে সিঁদুর লাগিয়ে দেন। তাদের মুখে একটি অদ্ভুত জ্যোতি দেখা যায়।
পলাশ, এ তিনটি কাকতাড়ুয়া তুই আজকে রাতেই তোদের জমির চারিদিকে এমনভাবে পুঁতে দিবি যেন তারা পাহারা দিচ্ছে। যতক্ষণ এই কাকতাড়ুয়াগুলো তোদের জমিতে পাহারা দেবে, কোনো চোর চুরি করতে পারবে না। এটি একটি বিশেষ শক্তি দ্বারা রক্ষিত।
সত্যি বাবা, এটা কি সম্ভব?
আমার কথায় বিশ্বাস রাখ পলাশ। এবার যা, আর দেরি করিস না।
পলাশ দ্রুত কাকতাড়ুয়াগুলো নিয়ে ক্ষেতের দিকে চলে যায়। মালতী তারানাথের দিকে ভক্তিপূর্ণ চোখে তাকিয়ে থাকে। পলাশ কাকতাড়ুয়াগুলো ক্ষেতের চারিপাশে পুঁতে দেয়। মধ্যরাত, দুজন চোর গোপনে পলাশের ক্ষেতের দিকে এগিয়ে আসছে। তাদের হাতে রয়েছে বস্তা ও কিছু সরঞ্জাম।
চল রে ভাই, আজ পলাশের ক্ষেত ফাঁকা করে দিই। গত কয়েকদিন ধরে এই ফসল বেশ পেকেছে। হ্যাঁ রে চল, কেউ টের পাওয়ার আগেই কাজটা সেরে ফেলি।
চোরেরা যখন ক্ষেতের কাছে পৌঁছায় তখন হঠাৎ করে কাকতাড়ুয়াগুলো যেন জীবন্ত হয়ে ওঠে। তারা অন্ধকারে নড়াচড়া করে। কাকতাড়ুয়াগুলো থেকে লালচে আলো বেরোতে থাকে। ধীরে ধীরে চোরেদের দিকে এগিয়ে আসতে থাকে।
আরে আরে, এ কি এ কি কাকতাড়ুয়াগুলো নড়ছে কেন? বাবা রে, এগুলো তো এগুলো তো আমাদের দিকেই আসছে। ভূত, ভূত, পালা পালা তাড়াতাড়ি।
চোরেরা ভয় পেয়ে চিৎকার করতে করতে প্রাণপণে দৌড়ে পালায়। কাকতাড়ুয়াগুলো স্থির হয়ে যায়। পলাশের ক্ষেত সুরক্ষিত থাকে। পলাশের ফসলকে রক্ষা করলেও এই কাকতাড়ুয়াগুলো যে এক বিপদ ডেকে আনবে তা কেউ জানত না। পলাশ ও মালতীর জীবনে আসতে চলেছিল এক বড় বিপদ। কয়েক বছর পর পলাশ ও মালতীর বাড়ি থেকে জিনিসপত্র বের হচ্ছে। তারা দুজনই শোকাহত ও চিন্তিত দেখাচ্ছে। তাদের দুই সন্তান রহস্যজনকভাবে নিখোঁজ হয়ে যায়। শোক আর আশঙ্কায় ভেঙে পড়েছে তারা। নিজেদের তৃতীয় সন্তানকে বাঁচাতে তারা গ্রাম ছেড়ে চলে যাওয়ার সিদ্ধান্ত নেয়।
আর পারছি না মালতী, পর পর আমাদের দুটি সন্তানকে হারালাম। এই গ্রামে থাকলে হয়তো আমাদের তৃতীয় সন্তানকেও বাঁচাতে পারবো না।
হ্যাঁ গো, আমাদের আর এখানে থাকা সম্ভব না। চলো, যত দূরে পারি আমরা চলে যাই।
তারা গরুর গাড়িতে চেপে রওনা দেয়। কিছু দূর যাওয়ার পর আবার তারানাথ তান্ত্রিকের সাথে দেখা হয়।
পলাশ, কোথায় যাচ্ছিস তোরা? আর তোরা এত আতঙ্কিত কেন?
বাবা, আমরা এই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি। আমাদের দুটি সন্তানকে আমরা আগেই হারিয়েছি, আর কয়েকদিন পরেই আমাদের এই তৃতীয় সন্তানের প্রথম জন্মদিন। আমরা আমরা ওকে আর আর হারাতে চাই না, তাই গ্রাম ছেড়ে চলে যাচ্ছি বাবা।
ভয় পাস না পলাশ, পালিয়ে যাওয়া কোনো সমাধান নয়। তোরা বাড়ি ফিরে যা। আমি তোদের কথা দিচ্ছি, তোদের তৃতীয় সন্তানের কোনো ক্ষতি হবে না। আমি তোদের রক্ষা করব।
সত্যি বলছেন বাবা, আপনি আমাদের সন্তানকে রক্ষা করতে পারবেন?
আমার কথায় বিশ্বাস রাখ মা, তোরা বাড়ি ফিরে যা, তোদের সন্তানকে আমি সুরক্ষিত রাখব।
পলাশ ও মালতী কিছুটা দ্বিধা করে। তারানাথের মুখের দিকে তাকিয়ে তারা ভরসা পায়। তারা ফিরে যাওয়ার সিদ্ধান্ত নেয়। তারানাথ তখন পলাশ ও মালতীর সাথে রওনা দেয়। ঘরের মধ্যে প্রবেশ করে কোনো অশুভ শক্তির আন্দাজ করতে পারেনি। এরপর তারানাথ জমির পাশে দাঁড়িয়ে কাকতাড়ুয়াগুলোর দিকে তীক্ষ্ণ দৃষ্টিতে দেখছে, কিন্তু সে দেখতে পেল তিনটি কাকতাড়ুয়ার মধ্যে দুটি নিখোঁজ। আর সে জানতে পারল এই দুটি কাকতাড়ুয়া নিখোঁজ হয়েছিল ঠিক তখনই যখন পলাশের দুই সন্তান হারিয়ে গিয়েছিল।
দুটি কাকতাড়ুয়া নেই, আর পলাশের দুটি সন্তানও নেই। এর মানে কি কাকতাড়ুয়াগুলোর সাথে কি শিশুদের কোনো যোগসূত্র আছে? কোনো অশুভ শক্তি কি এদের ওপর নজর দিয়েছে?
সেই রাতে পলাশের কুঁড়ে ঘরের ভেতর ছোট্ট শিশুটি শুয়ে আছে। পলাশ ও মালতী দুজনেই ঘুমাচ্ছে। হঠাৎ একটি অশুভ ছায়া ঘরের ভেতরে প্রবেশ করে। শিশুটি হঠাৎ কেঁদে ওঠে। পলাশ আর মালতীর ঘুম ভেঙে যায়। উঠে দেখে তাদের বাচ্চা নেই।
মালতী, আমাদের আমাদের বাচ্চারা কোথায় গেল?
ওগো, ওগো, আমার বাচ্চা আবার হারিয়ে গেল। কে নিয়ে যাচ্ছে আমার সন্তানগুলোকে? কে?
পলাশ ও মালতী হতভম্ব হয়ে এদিক ওদিক খোঁজ শুরু করে। হঠাৎ বাইরে থেকে অশুভ মন্ত্রপাঠের শব্দ শোনা যায়।
ওং কালী কালী মহাকালী, ওং কালী কালী মহাকালী।
তারা শব্দের উৎস অনুসরণ করে। গ্রামে এক নির্জন শ্মশানের মতো জায়গা, মাঝখানে একটি অলৌকিক বেদি তৈরি করা রয়েছে। একজন ভয়ঙ্কর তান্ত্রিক কালো পোশাক পরা, হাতে নরমুণ্ড, তাদের শিশুটিকে নিয়ে একটি ভয়াবহ তন্ত্র সাধনা করছে। তার চারপাশে দুজন অনুচর দাঁড়িয়ে আছে। পলাশ ও মালতী দ্রুত শব্দের উৎস অনুসরণ করে একটি নির্জন শ্মশানে পৌঁছায়।
আজ এই শিশুর বলি দিয়ে আমি কাকতাড়ুয়াদের সকল শক্তি নিজের বশে আনব। এই মন্ত্রের মাধ্যমে তাদের ওপর আমার পূর্ণ নিয়ন্ত্রণ আসবে।
আমার আমার ছেলেকে ছেড়ে দে পিশাচ!
আমার সন্তানকে ছেড়ে দাও, ওকে কিছু করো না, ওকে কিছু করো না।
পলাশ ও মালতী তান্ত্রিকের দিকে ছুটে যেতে চেষ্টা করে, কিন্তু অনুচরেরা তাদের বাধা দেয়। ঠিক সেই মুহূর্তে তারানাথ সেখানে প্রবেশ করে। থাম পিশাচ, তোর এই জঘন্য কাজ এক্ষুনি বন্ধ কর। এই নিষ্পাপ শিশুর জীবন নিয়ে খেলা করার সাহস তোর কোথা থেকে আসে? আমার তন্ত্র করা কাকতাড়ুয়া নিয়ে তুই এখানে অশুভ শক্তি অর্জন করছিস।
কে তুই? এক সামান্য সন্ন্যাসী আমার কাজে বাধা দিবি?
মহানন্দীর অনুচরেরা তারানাথের দিকে এগিয়ে আসে, কিন্তু তারানাথ তার ভৈরব বিদ্যা প্রয়োগ করে তাদের উপর, আর অনুচরেরা দূরে ছিটকে পড়ে শেষ হয়ে যায়।
এ কি, এ কি শক্তি? এ তুই কে?
আমি তারানাথ, তোর মতো মহাপিশাচের বিনাশ করাই আমার কাজ। মহানন্দী তারানাথের সামনে হাঁটু গেড়ে বসে ভয়ে কাঁপছে। তার অহংকার চূর্ণ হয়ে গেছে। পলাশ ও মালতী তাদের সন্তানকে বুকে জড়িয়ে ধরে বসে আছে।
গুরুদেব, আমাকে ক্ষমা করুন, আমি ভুল করেছি। আমাকে আপনার এই বিদ্যা শিখিয়ে দিন। বিদ্যা? তোর মতো পাপীর হাতে এই বিদ্যা থাকলে শুধু ধ্বংস হবে। বল, কেন তুই নিষ্পাপ শিশুর জীবন নিয়ে খেলেছিস? কাকতাড়ুয়াদের সঙ্গে তোর কি সম্পর্ক? বাবা, আমি আমি গ্রামের মানুষদের মুখে শুনেছিলাম যে আপনার তৈরি কাকতাড়ুয়াগুলোতে এক অলৌকিক শক্তি রয়েছে। সেগুলোকে নিয়ন্ত্রণ করতে পারলে আমি আমি অসীম ক্ষমতার অধিকারী হতে পারতাম। আমি জানতে পেরেছিলাম যে কাকতাড়ুয়াগুলোকে বশ করতে হলে শিশুদের বলি দিতে হবে। পলাশের প্রথম দুই পুত্রকে আমি চুরি করে হত্যা করেছিলাম গুরুদেব। তাদের বলি দিয়েই কাকতাড়ুয়াগুলো বশ করেছিলাম। তৃতীয় সন্তানকেও সেই উদ্দেশ্যেই ধরে এনেছিলাম। আমাকে ক্ষমা করুন গুরুদেব। পলাশ ও মালতী মহানন্দের কথা শুনে স্তম্ভিত হয়ে যায়। তাদের চোখে ক্রোধ আর ঘৃণা ফুটে ওঠে।
তুই তুই আমাদের নিষ্পাপ সন্তানদের খুন করেছিস পিশাচ!
আমাদের ছেলেদের হত্যাকারী, তোর ক্ষমা নেই।
তোর ক্ষমা নেই পাপী। তোর মতন নরপিশাচের এই পৃথিবীতে বেঁচে থাকার অধিকার নেই। তুই যা করছিস তার শাস্তি তোকে ভোগ করতেই হবে। তারানাথ তার অলৌকিক শক্তির প্রয়োগ করেন। মহানন্দীর শরীরে আগুন ধরে যায় এবং সে ধীরে ধীরে পুড়ে মারা যায়। আ আ আ বাঁচাও, বাঁচাও, আ আ বাঁচাও। তারানাথ কাকতাড়ুয়াগুলোর কাছে দাঁড়ায়। পলাশ ও মালতী তাদের সন্তানকে নিয়ে পাশে দাঁড়িয়ে আছে। এই কাকতাড়ুয়াগুলোই ছিল সকল দুঃখের মূল। যতক্ষণ এগুলো থাকবে অশুভ শক্তির নজর তোদের ওপর পড়তেই থাকবে। তাই আমি যা করছি তা পলাশ ও মালতীর জীবনের চূড়ান্ত শান্তির জন্যই। তারানাথ তার শক্তি দিয়ে অবশিষ্ট কাকতাড়ুয়াকেও ধ্বংস করে দেয়। কাকতাড়ুয়াটি ধোঁয়ায় পরিণত হয়ে বাতাসে মিশে যায়। এখন আর ভয় নেই, তোদের ওপর থেকে সকল অশুভ শক্তি দূর হয়ে গেছে। তোদের সন্তান এখন সুরক্ষিত থাকবে।
বাবা, আপনি আমাদের জীবন রক্ষা করেছেন। আপনাকে কি বলে ধন্যবাদ জানাবো জানি না।
আমি শুধু আমার কর্তব্য পালন করেছি, আমার কাজ শেষ। এবার আমি আসি। তারানাথ পলাশ ও মালতীকে আশীর্বাদ করে ধীরে ধীরে সেই স্থান পরিত্যাগ করে। তাদের মুখে দীর্ঘদিনের পর স্বস্তি ও শান্তি ফিরে এসেছে।